নমস্কার বন্ধুরা, টেক টিউটর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলেই আপনি পুরো প্রক্রিয়াটি বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারকে আরও নিরাপদ করে তুলতে পারেন।
ল্যাপটপ বা কম্পিউটারের
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনার গুরুত্বপূর্ণ ও ব্যক্তিগত তথ্যগুলোকে পুরোপুরিভাবে সুরক্ষিত ও নিরাপদ করতে আপনার গুগল ক্রোম ব্রাউজারে একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করার খুব সহজ উপায় আছে। কারণ আপনার ব্যক্তিগত তথ্যগুলো যাতে অন্য কেউ দেখতে না পায় সেজন্য পাসওয়ার্ড একটি নিরাপত্তা প্রাচীরের মতন কাজ করে। যেমন যদি আপনার কম্পিউটারটি অন্য কারোর সাথে শেয়ার করেন, তাহলে এই পাসওয়ার্ড আপনার সমস্ত ব্যক্তিগত কাজ করার ওয়েবসাইট, আইডি, পাসওয়ার্ড ও ব্যক্তিগত ব্রাউজিং তথ্যগুলোকে গোপন রাখবে এবং নিরাপদেও রাখবে। এই বিষয়ে নিশ্চিত থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। আর হ্যাঁ, আপনার ক্রোম ব্রাউজারকে সুরক্ষিত করার জন্য আপনাকে কোনো অতিরিক্ত থার্ড পার্টি সফটওয়্যার ডাউনলোড করতে হবে না। গুগল ক্রোম ব্রাউজারে পাসওয়ার্ড সেটিংস খুব সহজ এবং সরাসরি গুগল ব্রাউজার সেটিংস থেকেই শক্তিশালী পাসওয়ার্ডটি সেট করা যাবে। যদি আপনি কোনো কারণে পাসওয়ার্ডটি ভুলেও যান, তাহলে চিন্তার কোনো কারণ নেই। পাসওয়ার্ড ভুলে গেলে আপনি খুব সহজেই তা রিসেট করতে পারবেন এবং নতুন পাসওয়ার্ড সেটও করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। চলুন তবে শুরু করা যাক। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি।
প্রথমে আমরা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। এরপরে গুগল ওয়েব পেজটি সার্চ করে নেব। উপরের ডান দিকে থ্রি ডটস রয়েছে, ওখানে ক্লিক করে সেটিংস এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিচে বাম দিকে অ্যাবাউট ক্রোমের উপরে এক্সটেনশন অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে বাম দিকে মাঝখানে ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করতে হবে। এই সার্চ বারে টাইপ করতে হবে set password for your
browser.
এখানে ক্লিক করুন। Set password for your এই গুগল ক্রোম এক্সটেনশনটিতে ক্লিক করুন।
browser
এখানে দেখুন অ্যাড টু ক্রোম এই অপশনটিতে ক্লিক করুন। এরপরে অ্যাড এক্সটেনশন এই অপশনটিতে ক্লিক করুন।
এখানে এক্সটেনশনটি ডাউনলোড হয়ে গুগল ক্রোম ব্রাউজারে অ্যাড হয়ে গেছে। এরপরে আপনি আপনার মনের মতন পাসওয়ার্ড এখানে টাইপ করে দিন। আমি আমার মতন পাসওয়ার্ড দিয়ে দিলাম ওয়ান টু থ্রি ফোর। এরপরে ওকে বটনে ক্লিক করে দিন।
দেখুন,
পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে। এখানে ওকে করার সাথে সাথে আপনার ক্রোম ব্রাউজারটি বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। এখন এখানে ক্রিয়েট করা পাসওয়ার্ডটি দিয়ে ওকে বটনে ক্লিক করে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপরে গুগল ওয়েব পেজটি সার্চ করে নেব। এবারে ব্রাউজারটি ক্লোজ বটনে ক্লিক করে বন্ধ করে আবার নতুন করে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব।
পাসওয়ার্ড পরিবর্তন করার পদ্ধতি।
এখানে দেখুন, যতক্ষণ পর্যন্ত আমি পাসওয়ার্ডটি না দিচ্ছি ততক্ষণ ক্রোম ব্রাউজারের যে কোনো অপশানে ক্লিক করি না কেন কোনো অপশানই কাজ করবে না। এবার এখানে পাসওয়ার্ডটি টাইপ করে ওকে বটনে ক্লিক করে ক্রোম ব্রাউজারটি ওপেন করে আবার গুগল ওয়েব পেজটি সার্চ করে নেব। যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় তাহলে আবার ওপরের ডান দিকে থ্রি ডটস রয়েছে, ওখানে ক্লিক করে সেটিংস এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিচে বাম দিকে অ্যাবাউট ক্রোমের উপরে এক্সটেনশন অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে স্ক্রল করে নিচে সেট পাসওয়ার্ডের যে এক্সটেনশনটি রয়েছে এখানে ডিটেলস এই অপশনটিতে ক্লিক করতে হবে। আবার স্ক্রল করে নিচে এক্সটেনশন অপশন এইখানে ক্লিক করতে হবে। এখানে বাম দিকে উপরে পাসওয়ার্ডের অপশন রয়েছে, এন্টার ওল্ড পাসওয়ার্ড মানে আগে যে পাসওয়ার্ডটি ব্যবহার করা হয়েছিল সেটি এখানে দিতে হবে। এরপরে এন্টার নিউ পাসওয়ার্ড মানে এখানে নতুন পাসওয়ার্ডটি দু হাজার তিন টাইপ করে সেভ অপশনে ক্লিক করতে হবে। পাসওয়ার্ডটি রিসেট হয়ে গেছে। এরপর ক্রোম ব্রাউজারটি ক্লোজ করে নেব। পাসওয়ার্ডটি রিসেট হয়েছে সেটি দেখার জন্য আবার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। এখানে নতুন করে ক্রিয়েট করা পাসওয়ার্ডটি দু হাজার তিন টাইপ করে ওকে বটনে ক্লিক করে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপর ক্রোম ব্রাউজারটি আবার ক্লোজ করে নেব। আবার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। ভুল পাসওয়ার্ড টাইপ করলে কি হয় দেখুন। এখানে ভুল পাসওয়ার্ড টাইপ করে ওকে বটনে ক্লিক করার সাথে সাথে ব্রাউজারটি বন্ধ হয়ে যাবে। আরও একবার আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। আবার এখানে ভুল পাসওয়ার্ড টাইপ করে ওকে বটনে ক্লিক করার সাথে সাথে ব্রাউজারটি বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। পাসওয়ার্ড ভুলে গেলে নিচের টাস্ক বারে ক্রোম ব্রাউজারের উপরে কার্সারটি রেখে রাইট ক্লিক করে নিউ ইন্ডিগো উইন্ডো এই অপশনটিতে ক্লিক করুন।
এরপরে ওকে বটনে ক্লিক করে দিন। উপরের ডান দিকে থ্রি ডটস রয়েছে, এখানে ক্লিক করে সেটিংস এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিচে বাম দিকে অ্যাবাউট ক্রোমের উপরে এক্সটেনশন অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে স্ক্রল করে নিচে সেট পাসওয়ার্ডের এক্সটেনশনটির বটনটিকে অফ করার জন্য এই অপশনে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করে আপনি এক্সটেনশনটিকে রিমুভও করতে পারবেন। এরপর ক্রোম ব্রাউজারটি ক্লোজ করে নেব। তারপর নিউ ইন্ডিগো উইন্ডো এটাও ক্লোজ করে নেব। এরপরে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। এরপরে গুগল ওয়েব পেজটি সার্চ করে নেব। যেহেতু পাসওয়ার্ড এক্সটেনশন বটনটি অফ করা রয়েছে, সেই কারণে ব্রাউজারটি খোলার সময় আর পাসওয়ার্ড লাগছে না। পাসওয়ার্ড ছাড়াই এখানে এখন সবকিছুই কাজ করছে। আবার যদি আমি পুনরায় গুগল ক্রোম ব্রাউজারে পাসওয়ার্ডটি সেট করতে চাই, তাহলে উপরের ডান দিকে থ্রি ডটস রয়েছে, ওখানে ক্লিক করে সেটিংস এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিচে বাম দিকে অ্যাবাউট ক্রোমের উপরে এক্সটেনশন অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে স্ক্রল করে নিচে সেট পাসওয়ার্ডের যে এক্সটেনশনটির বটনটি রয়েছে, এই অপশনটি অন করে দিয়ে আবার পাসওয়ার্ড সেটিংস চালু করে ব্রাউজারটি ক্লোজ করে দিন। এরপরে আবার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। এখানে পাসওয়ার্ডটি টাইপ করে ওকে করে দিন। দেখুন ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এবার গুগল সার্চ করছে কিনা দেখে নিচ্ছি। ওকে, এবার ব্রাউজারটি আমি ক্লোজ করে দিলাম। আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ।
কারণ আমরা নিয়মিত এমনই দরকারি ও ইনফরমেটিভ ভিডিও আপলোড করি যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।